আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে ত্বক ফর্সাকারী এমন একটি প্যাক নিয়ে হাজির হয়েছি যার ব্যবহারে আপনাদের ত্বক এতটাই উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। কৃত্রিম তৈরি কোনো প্রসাধনী ছাড়াই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিভাবে আপনাদের ত্বককে খুব উজ্জ্বল ও ফর্সা করে নিতে পারেন সেই প্যাকটি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে ডিমের সাদা অংশ। আমি এই বাটির মধ্যে একটি ডিমের সাদা অংশকে বের করে নিয়েছি। এখন এটিকে একটু ফেটে নিই। ডিমের সাদা অংশ আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। ডিমের মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত প্রকার ব্ল্যাক হেডস দূর করতে সাহায্য করে। ত্বকের ভেতরকে ক্লিন করে দিয়ে উজ্জ্বল ফর্সা করতে এই ডিমের সাদা অংশের ভূমিকা অপরিসীম। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। চাউলের গুঁড়ার প্যাক ব্যবহারে আমাদের ত্বক থেকে দূর হয় রোদে পোড়া কালো দাগ এবং বয়সের ছাপ। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে এ্যালোভেরা জেল। আমি এখানে ফ্রেশ এ্যালোভেরা জেল ব্যবহার করব। আমি একটি এ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি। এখন এটিকে টুকরো করে কেটে নিব। এটিকে টুকরা করে কেটে নিয়ে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়ে ফ্রেশ এ্যালোভেরা জেলটি বের করে নেব। আপনারা চাইলে দোকান থেকে কেনা এ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ফ্রেশ এ্যালোভেরা জেল ব্যবহার করলে সব থেকে ভালো হয়। আমি এ্যালোভেরা পাতা থেকে এ্যালোভেরা জেলগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এটিকে ব্লেন্ডারের বাটির মধ্য দিয়ে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আমি সম্পূর্ণ এ্যালোভেরা জেলটুকু বের করে নিয়েছি। এখন এই প্যাকটির মধ্যে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ এ্যালোভেরা জেল। এ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন। এ্যালোভেরা জেলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। বর্তমানে এমন কোনো প্রসাধনী নেই যাতে আপনারা কম বেশি এ্যালোভেরা জেলের উপস্থিতি উপলব্ধি করতে না পারেন। এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সর্বশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে কাঁচা দুধ। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। আমাদের ত্বক থেকে অয়েলি ভাব দূর করতে এই কাঁচা দুধের ভূমিকা অপরিসীম। যাদের ত্বক বেশি অয়েলি হয় তারা কিন্তু বিভিন্ন প্রসাধনী ব্যবহার করলেও ত্বকে খুব একটা উজ্জ্বলতা উপলব্ধি করতে পারেন। কাঁচা দুধের প্যাক ব্যবহারে খুব অল্প দিনে আপনাদের ত্বক হবে অয়েল ফ্রি। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমার স্কিন হোয়াইটেনিং প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের হাতে একটি মেকআপ ব্রাশ নিয়ে নেবেন এবং এই প্যাকটি লাগিয়ে নেবেন।
এবার এই প্যাকটি দিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করতে হবে। এই প্যাকটি আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 30 থেকে 35 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। ইনশাল্লাহ এই প্যাকটি যদি আপনারা নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন, আমাদের ত্বকের অনেকটা পরিবর্তন চলে আসবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।